হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে love lock magic love lock jumbo condom আজকে আপনারা কিভাবে ফিটিং করবেন, কিভাবে কি করবেন, এটা কতটুকু লম্বায় কতটুকু আপনার হচ্ছে রাউন্ডে সব দেখিয়ে দিব। দেখুন, এটা হচ্ছে জাম্বো কনডম, এটা হচ্ছে 9 মিলি মোটা। দেখুন 9 মিলি মোটা। তো আমাকে অনেক ভাইয়া প্রশ্ন করছেন যে ভাই আমরা এটা কিভাবে পরবো, সেটা পরার পদ্ধতি আমি দেখাই দিব আজকে আপনাদেরকে। এটা 1 ইঞ্চি বড়টা আছে, এখান দিয়ে 1 ইঞ্চি বড়টা আছে, আর এটা 8 ইঞ্চি লম্বা। আমি দেখাই দিচ্ছি, দেখেন এই যে 8 ইঞ্চি লম্বা, 8 ইঞ্চি লম্বা। তারপর অনেক ভাইয়া প্রশ্ন করছেন যে ভাইয়া রাউন্ডটা কতটুকু। দেখুন রাউন্ডটা 5 ইঞ্চির উপরে আছে, প্রায় হ্যাঁ 5.5 ইঞ্চি আছে রাউন্ডে। তো এটা দেখবেন 9 মিলি মোটা, 9 মিলি মোটা, দেখেছেন 9 মিলি মোটা, এটা 9 মিলি মোটা। আর এখন দেখাবো, দেখুন এটা ফিটিং করবেন কিভাবে। এই যে এইভাবে এইভাবে মোস ই করবেন, হ্যাঁ এই যে দেখুন আমি আপনাদেরকে সরাসরি একটা জিনিস দেখাচ্ছি। এই দেখুন পুরো ফিটিং কিভাবে ফিটিং করেছি দেখেছেন। এটা এইভাবে অন্ধকোষের সাথে আটকে দেবেন। কিভাবে ফিটিং করছি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এই ভিডিওটা করেছি। দেখেছেন কিভাবে ফিটিং করছি।
আবার যখন নিস্তেজ হয়ে যাবে তখন আপনি ইচ্ছে চলে আসবে এটা, আর এটার মশলা লাগবে না। তখন আপনি এভাবে করে সুন্দর করে ধুয়ে আবার রেখে দেবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে এটা পরতে হয়, কিভাবে এটা ছাড়াতে হয়, কিভাবে ধুইতে হয়, কিভাবে কি করতে হয়। কোনো গরম পানিতে ধুবেন না, গরম পানিতে কোনো ভাইয়ে ধুবেন না, ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে বাস রেখে দেবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।